নমস্কার। প্রেক্ষাগৃহে উপস্থিত সকলকে সুরাকাশ বাচিক সংস্থার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমাদের আজকের নিবেদন কবি শুভ দাশগুপ্তের কবিতা ও মেয়ে। বড় বড় হাইফাই আবাসনের পেছনেই থাকে নোংরা খালের ধার ঘেঁষে কাঁচা মেঝে আর টালির চালের বস্তি। বস্তির মায়েরা বড় বড় বাবুদের ফ্ল্যাটে ঠিকে ঝিয়ের চাকরি করে, তাদের ছেলেরা স্কুলে যায় না।
ডাঙ্গুলি খেলে মেয়েরা, ছোট্ট মেয়েরা, ছেঁড়া পোশাকে একা দোকা খেলে।
চু কি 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 কি।
তেমনই এক মেয়ের জন্য এই কবিতা।
ও মেয়ে, তুই কাঁদিস কেন? জানিস পুজো আসছে, নীল আকাশে দেখতে পাস না ধবধবে মেঘ ভাসছে।
পুজো আসছে, মস্ত বিশাল প্যান্ডেলে প্যান্ডেলে, তোকে বুঝি কেউ ডাকেনি? তুই কি এলেবেলে?
তুই কি এলেবেলে?
তোর হয়নি নতুন জামা, জুতো, কানে দুল, শূন্য চোখে দেখিস মাঠে ঝরছে শিউলি ফুল।
ও মেয়ে, তুই দেখবি পুজো, ঝলমলে সব আলো, দেখবি তোরই চেনা শহর কেমন ঝলমল।
কি করে তুই যাবি মেয়ে ময়লা ওই পোশাকে? মস্ত ফ্ল্যাটের মেয়েরা সব তোকে কি আর ডাকে?
বাবু বিবির ঝলমলে ফ্ল্যাট, তোর মা বাসন মাজে, তুই কি করে পুজো দেখবি? তোর কি সেটা সাজে?
অন্ধকারে টালির ঘরে থাক বসে তুই থাক, দূরে শারদ উৎসবে ওই উঠল বেজে ঢাক। ঢাকের তালে শহর নাচে, নাচে পয়সা টাকা।
তোর গায়ে সেই নোংরা জামা, খানিকটা গা ঢাকা, বড় লোকের মা আসে এই বড় লোকের দেশে।
আয়োজনের ধুন্ধুমারে
নৌকোয় ভেসে।
তোর মা কেবল আঁচল দিয়ে চোখের জলই মোছে। তোর পুজোটা কাটবে কেমন,
কে আর সেটা বোঝে?
বড় লোকের বাড়তি খাবার আনবে বেঁধে মা, সেই খাবারেই পেট ভরাবি, রাগ করবি না।
আশ্বিনেতে ঠাকুর আসে বড় লোকের মা, বলতে পারিস তোর কাছেতে কবে আসবে মা? কবে তিনি 10টি হাতে জড়িয়ে নেবেন তোকে?
স্বপ্ন, কেবল স্বপ্নই দেখ, ঘুম জড়ানো চোখে, ঘুম জড়ানো চোখে।
নমস্কার।